আজ আমরা নবম শ্রেণীর গণিত বইয়ের তিন নম্বর পেজ, তিন নম্বর পেজের হচ্ছে উদাহরণ এক, তিন নম্বর পেজের হচ্ছে উদাহরণ এক নিয়ে আজকে আমরা একটু পড়াশোনা করব। তো উদাহরণ একে বলা হয়েছে, মিতুদের বিদ্যালয়ে ষোলো জন শিক্ষার্থী একটি স্থানীয় গণিত অলিম্পিয়াডে অংশগ্রহণ করেছিল, যেখানে শিক্ষার্থীদের বুদ্ধিমত্তা যাচাইয়ের জন্য বিভিন্ন কুইজ দেওয়া হয়েছিল, যার পূর্ণমান ছিল একশো। প্রাপ্ত ফলাফলের ভিত্তিতে সিদ্ধান্ত নেওয়া হবে যে তাদের মাঝে কে কে জাতীয় গণিত অলিম্পিয়াডে যাবে। যে সকল শিক্ষার্থীর প্রাপ্ত নম্বর ষাট পার্সেন্টের বেশি তারা জাতীয় পর্যায়ে বিদ্যালয়ের প্রতিনিধিত্ব করবে। এটা হচ্ছে সিদ্ধান্ত। এখন দেখো এখানে কি বলা হয়েছে, কতজন? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো, ষোলো জন রয়েছে। তো সাগর, সাগরের প্রাপ্ত নম্বরটা হচ্ছে আটান্ন, তাহলে ও যেতে পারতেছে না। কামাল বাহাত্তর, ও যেতে পারতেছে। মিতু উনআশি, ও যেতে পারতেছে। সেলিম তেত্রিশ, ও যেতে পারতেছে না। দীপ্তি পাঁচচল্লিশ, ও যেতে পারতেছে না। অভিজিৎ তেষট্টি, ও যেতে পারতেছে। জেবা নব্বই, ও যেতে পারতেছে। রওশন পঁয়ত্রিশ, ও যেতে পারবে না। কলি সাতাত্তর যেতে পারবে। ত্রিবিজয় চুয়াত্তর যেতে পারবে। চৈতি একাশি যেতে পারবে। নাহার আটাত্তর যেতে পারবে। মারুফ পঞ্চাশ যেতে পারবে না। এন্ড্রু ছিয়াত্তর যেতে পারবে। আকাশ উনষাট যেতে পারবে না। তাসলিম আশি যেতে পারবে। তো এখন কারা কারা যেতে পারবে? তারা যারা হচ্ছে ষাট পার্সেন্টের উপরের নাম্বার রয়েছে। এখন দেখো কি বলা হয়েছে, এখন উক্ত অলিম্পিয়াডে প্রাপ্ত নম্বরসমূহের মধ্যে ষাট পার্সেন্টের অধিক নম্বরসমূহকে আমরা এ এবং ষাট পার্সেন্টের কম নম্বরসমূহকে আমরা বি দ্বারা প্রকাশ করলাম। তো দেখো এখন এই যে এখানে এখন তোমরা বলতে পারো, দেখো লাস্ট ক্লাসে কিন্তু আমরা যে তালিকাটা তৈরি করেছি, আমি ইচ্ছা করে ওই তালিকাতে কিন্তু ব্র্যাকেট দিই নাই। কেন ব্র্যাকেট দিই নাই? কেননা আমাদের সেট গঠন কিন্তু এখনও সামনে আসে নাই, আমাদের জাস্ট তালিকা আসছে এই কারণে। কিন্তু যখন তুমি কখনো সেট প্রকাশ করবা, সেই প্রকাশের মধ্যে কিন্তু অবশ্যই সেকেন্ড ব্র্যাকেটটাকে তোমাকে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। তো দেখো এখন কি বলা হয়েছে, তাহলে এ সেটের মধ্যে বাহাত্তর আছে, উনআশি আছে, তেষট্টি আছে, নব্বই আছে, সাতাত্তর আছে, চুয়াত্তর আছে, একাশি আছে, আটাত্তর আছে, ছিয়াত্তর আছে, আশি আছে। আর বি সেটে হচ্ছে যারা ষাট পার্সেন্টের কম নম্বরে রয়েছে, আটান্ন, তেত্রিশ, পাঁচচল্লিশ, পঁয়ত্রিশ, পঞ্চাশ, উনষাট, ঠিক আছে, এরা হচ্ছে বি সেটে। এখন এ থেকে আমরা কি বুঝতে পারলাম? দেখো আমরা নিচের বিষয়গুলো কিন্তু স্পষ্টই বুঝতে পারতেছি। ষাট পার্সেন্টের অধিক নম্বর শিক্ষার্থীদের সংখ্যা অর্ধেকেরও বেশি। কেন? এখন এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, অর্ধেক, নয় দশ, অর্ধেকেরও বেশি। আচ্ছা, অংশগ্রহণকারী শিক্ষার্থীদের মধ্যে প্রায় এক তৃতীয়াংশ শিক্ষার্থী ষাট পার্সেন্টের কম নম্বর পেয়েছে, তাই না? এবং ওটা হচ্ছে তাহলে ষাট পার্সেন্ট কম নম্বর পেয়েছে হচ্ছে এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় জন, ঠিক আছে। তুমি যদি ইয়া করো পনেরো আর এক একটু সামথিং দশমিকে, তাহলে এক তৃতীয়াংশই হয়। অপরদিকে ষাট পার্সেন্টের নিচে প্রাপ্ত নম্বরসমূহ হচ্ছে তেত্রিশ থেকে উনষাটের মধ্যে অবস্থিত। এখানে দেখো তেত্রিশ রয়েছে আর এখানে আছে উনষাটের মধ্যে অবস্থিত। তো এই হচ্ছে এখানকার অবস্থা। এখন দেখো এখানে কি বলা হয়েছে, এখানে বলা হয়েছে এছাড়াও আর কি কি বুঝতে পারলে নিচের যে ফাঁকা ঘরটি রয়েছে সেই ফাঁকা ঘরে তোমার ওই বোঝার ব্যাপারগুলোকে আলোচনা করো। তো দেখো এখন এখানে তুমি কি আলোচনা করতে পারো, তুমি এটা নিজে থেকে লিখবে, বইয়ের নিচেও যদি দেওয়া আছে সেটি হচ্ছে বি সেটে যারা আছে তাদেরকে যত্ন নিতে হবে, তারপরে বি সেটে যারা রয়েছে তাদেরকে নিয়মিত পরীক্ষায় বসতে হবে, বসাতে হবে, ঠিক আছে। আবার বি সেটে যারা রয়েছে এ সেটের সাথে তাদেরকে দলগত কাজে উদ্বুদ্ধ করতে হবে, ঠিক আছে। এই ব্যাপারগুলোই হচ্ছে তোমাকে এখানে লিখতে হবে। তো এখন আমরা এখানে যেটা দেখতে পারলাম পেয়েছি আজকে সেটি হচ্ছে সেট প্রকাশের জন্য কিন্তু অবশ্যই আমাদেরকে সেকেন্ড ব্র্যাকেটটাকে মাথায় রাখতে হবে। তো আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ততক্ষণ পর্যন্ত নিজের যত্ন নেবে। আল্লাহ হাফেজ।